ইসরায়েলকে ক্লাউড সেবা দেওয়া বন্ধ করছে মাইক্রোসফট। সাম্প্রতিক এক চাঞ্চল্যকর খবরে বিশ্বজুড়ে প্রযুক্তি এবং ভূ রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট একটি ইসরায়েলি সামরিক ইউনিটের ক্লাউড পরিষেবা বন্ধ করে দিয়েছে। এর কারণ ফিলিস্তিনিদের ওপর নজরদারি চালানোর অভিযোগ। এই পদক্ষেপ শুধুমাত্র একটি ব্যবসায়িক সিদ্ধান্ত নয়, বরং নৈতিকতা এবং মানবাধিকার নিয়ে প্রযুক্তি কোম্পানিগুলির ক্রমবর্ধমান উদ্বেগকে সামনে এনেছে। জানা গেছে যে ইসরায়েলি সামরিক ইউনিটকে টার্গেট করা হয়েছে, তারা মূলত ফিলিস্তিনি জনগোষ্ঠীর ওপর নজরদারি এবং তাদের গতিবিধি ট্র্যাক করতে এই ক্লাউড পরিষেবা ব্যবহার করছিল। অভিযোগ উঠেছে যে এই ইউনিটটি এমন প্রযুক্তি ব্যবহার করছিল যা ফিলিস্তিনিদের ব্যক্তিগত তথ্য, চলাচল এবং অন্যান্য সংবেদনশীল কার্যকলাপের ওপর নজর রাখত। মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিল যে এই নজরদারি কার্যক্রম মানবাধিকার লঙ্ঘন করছে এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ করছে। এই অভিযোগের মুখে মাইক্রোসফট তাদের ব্যবহারের নীতি এবং নৈতিক নির্দেশিকা পর্যালোচনা করে। মাইক্রোসফট ঘোষণা করেছে, তাদের প্ল্যাটফর্ম কোনোভাবেই বৈষম্যমূলক আচরণ বা মানবাধিকার লঙ্ঘনের কাজে ব্যবহৃত হতে পারে না। এই নীতির ভিত্তিতেই তারা ওই নির্দিষ্ট ইউনিটের সাথে চুক্তি বাতিল করে দেয়। এই ঘটনাটি একটি বৃহত্তর বিতর্ককে উস্কে দিয়েছে, প্রযুক্তি কোম্পানিগুলির নৈতিক দায়বদ্ধতা। গুগল, অ্যামাজন বা মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো যখন সরকারের সঙ্গে বড় ধরনের চুক্তি করে, যেমন প্রতিরক্ষা বা ইন্টেলিজেন্স ক্ষেত্রে, তখন তাদের নৈতিক মানদণ্ড কোথায় থাকা উচিত? এই সিদ্ধান্ত একদিকে যেমন মানবাধিকার গোষ্ঠীগুলির সমর্থন পেয়েছে, তেমনি অন্যদিকে ইসরায়েলি সরকার এবং তার সমর্থকরা একে অন্যায্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে সমালোচনা করেছে। এই পদক্ষেপ অন্যান্য টেক জায়ান্টদের জন্য একটি নজির স্থাপন করতে পারে। ভবিষ্যতে সরকার বা সামরিক বাহিনীর সঙ্গে কাজ করার আগে কোম্পানিগুলোকে তাদের ক্লাউড পরিষেবার চূড়ান্ত ব্যবহার সম্পর্কে আরও কঠোর হতে হবে। প্রযুক্তির ব্যবহার যেন কোনোভাবেই মানবাধিকার বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন না করে, সেই বিষয়ে চাপ বাড়ছে। মাইক্রোসফটের এই সিদ্ধান্ত প্রযুক্তি এবং ভূরাজনীতির জটিল সম্পর্ককে আরও একবার তুলে ধরল। ক্লাউড কম্পিউটিং এখন শুধুমাত্র ডেটা সংরক্ষণের মাধ্যম নয়, এটি সামরিক এবং রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এই ঘটনার পর নজরদারি প্রযুক্তি এবং মানবাধিকারের বিতর্ক নিঃসন্দেহে আরও বাড়বে। এই বিষয়ে আপনার মতামত কি? প্রযুক্তির ব্যবহার কি সবসময় নৈতিকতার ঊর্ধ্বে থাকা উচিত?